একটা টার্গেটেড অ্যাটাক হচ্ছে বাংলাদেশে আজ থেকে নয়। নাইনটিন ফর্টি সেভেনে East Pakistan Hindu percentage was twenty eight percent, সেখান থেকে আজকে গিয়ে সেভেন পয়েন্ট সামথিং পার্সেন্ট, দু হাজার বাইশ হিসাবে, আজকে তো আরও কম। এটা কেন হচ্ছে? একটা লজিক আছে। দেখো, বারবার ভাগ করা হয় যে হিন্দুদের বিভিন্ন বর্ণে ভাগ করা হয়। যদি বলা হয়, আমি যদি ঋগ্বেদ হিসাবেও ধরি না, ঋগ্বেদ হিসাবে বর্ণাশ্রম বলতে কি কোনো কনসেপ্ট নেই। দেখো, আমি জ্ঞানের ব্রাহ্মণ, আমি যুদ্ধক্ষেত্রের ক্ষত্রিয়, আমি ব্যবসা বাণিজ্যের বৈশ্য এবং কর্মের শূদ্র। একজন হিন্দুর জন্মগত কোনো বর্ণ থাকে না, তার কর্ম তার কর্ম থেকে তার বর্ণ হয়। এবার সেখান থেকে দাঁড়িয়ে এই যে কনসেপ্ট, হিন্দুদেরকে ভাঙা, ডিভাইড করা, এই সাইড এই সাইড করা, তার রেজাল্ট দেখা যাচ্ছে। তাহলে ওখানে আমরা এখানেও দেখছি, এখানেও একই জিনিস চলছে, এই ডিভাইড করে আস্তে আস্তে চলছে। এটা মানে there is only one solution boss, you have to be unapologetic Hindu. তোমার একটাই রাস্তা, এক হও, মানে বাটোগে তো কাটোগে, খুব সিম্পল হিসাব। আমি এখানেও যদি দেখি, এখানে যারা বলছিল না কয়েকদিন আগে একটা মন্তব্য ছিল আমাদের ফিরহাদ হাকিমের, যে যারা ইসলাম নিয়ে জন্মায়নি তারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে। পাশের দেশ বাংলাদেশ দেখে আমি বলতে পারি আমি সৌভাগ্যবান যে আমি একজন হিন্দু হয়ে জন্মেছি, আমি সৌভাগ্যবান আমি ভারতবর্ষে জন্মেছি, আমি সৌভাগ্যবান আমার জন্ম এখানে। আমি I am grateful doctor Shyamaprasad মুখার্জির কাছে, যিনি বাঙালি হোমল্যান্ড এই পশ্চিমবঙ্গটাকে ক্রিয়েট করেছেন, নাহলে পশ্চিমবঙ্গের বাঙালি হিন্দুদের আজকে অবস্থা ওরকম হতো। আমি এতগুলো কথা বলতাম না, একটা সিম্পল জিনিস পার্সোনাল কথা বলতে ইচ্ছা হচ্ছে আজকে। বাংলাদেশের একটা জেলা, তুমি জানো, ওদিকে উল্টো দিকে কুষ্টিয়া আছে, কুষ্টিয়ার ছোট্ট জায়গা আছে, নাম হচ্ছে পরানখালি। পরানখালি তোমরা যদি খোঁজ নাও, ওখানে জমিদার ফ্যামিলি ছিল, জমিদার ফ্যামিলি তিওয়ারি ফ্যামিলি ছিল বাংলাদেশে। তাদেরকে সব ছেড়ে চলে আসতে হলো। Boss, I can be anything except a secular person. আমি সেকুলার নই। নিজের ধর্মের কথা যদি বলাটাকে তোমার বলে ধর্মান্ধতা, নিজের ধর্মের কথাটাকে যদি বলা হয় সাম্প্রদায়িকতা, ইয়েস, আমি সাম্প্রদায়িক, আমি আনঅ্যাপোলজেটিক একজন হিন্দু। এবং পশ্চিমবঙ্গের অবস্থা সেই দিকেই যাচ্ছে। কেউ দাওয়াতে ইসলাম জানাচ্ছে, কেউ বলছে waqf বোর্ড সব দখল করে নেবে, কেউ বলছে সত্য তিরিশের গল্প। বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গের হিন্দুরা শিক্ষা নিক। এবং আবার বলছি, বাংলাদেশের অত্যাচারিত হিন্দুদের কথা ভাবার জন্য তো আমরা প্রথমে বলিনি, রায়দা আসেন, রায়দাও বলবেন, গান্ধীজি দেশ ভাগের সময় তো বলেছিলেন যদি ওই দেশে কোনো মাইনরিটি হিন্দুদের উপর অ্যাটাক হয়, it's our primary duty to see that.